দারুল আরকাম যেভাবে চলছে, যদি এই ধারা অব্যাহত থাকে, আশা করি এ এলাকার সেরা মাদ্রাসা হিসাবে পরিচিত পাবে এবং পেয়েছে। সকলের সহযোগিতায় আজকের এই প্রতিষ্ঠান। আর আজকে দেখেন পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা, আমি যখন দাওয়াত পেয়েছি আমি ভাবি নাই যে এত গর্জিয়াস, এসে দেখলাম অনেক গর্জিয়াস। জায়গাটা যদি আর একটু বড় হতো তাহলে হয়তো আরও সুন্দর করে সাজাতে পারতো। যেহেতু আমরা আমাদের বাচ্চাদেরকে শিক্ষা গ্রহণ করার জন্য দিয়েছি, শিক্ষকদের সিদ্ধান্ত আমাদের মেনে নিতে হবে যে সবাই অংশগ্রহণ করেন না, অংশগ্রহণ করান না বাচ্চাদেরকে। এই বিষয়টা হচ্ছে, বাচ্চারা যদি অংশগ্রহণ না করে তাহলে আপনি আমি কিভাবে বুঝবো যে আমার বাচ্চাটা কতটুকু মেধা আছে বা নেই। বাচ্চাদের মাইন্ডটা এরকম, এখন এখানে বসে আছে একরকম, দুই মিনিট পরে আরেক রকম। এজন্য যে একদিন অংশগ্রহণ করেছে আমার বাচ্চা পারে নাই, তাই বলে যে আগামী বছর পারবে না, সেই চিন্তা আমার মনে যদি আমি পোষণ করি, তার মানে আমার বাচ্চাটাকে আমি পিছনে ঠেলে দিলাম। আমরা যেহেতু শিক্ষা গ্রহণ করতে দিয়েছি বাচ্চাদেরকে, আমরা কোনো কিছু থেকে মাহরুম হব না ইনশাল্লাহ।
দারুল আরকাম একাডেমি, ইসলামিক ও আধুনিক জ্ঞানের সমন্বয়।